বন্ধুরা, সামনে পয়লা বৈশাখ, তো আজকে গেছিলাম পয়লা বৈশাখের কিছু কেনাকাটা করার জন্য। তো চলো দেখাই তোমাদের পয়লা বৈশাখের জন্য কি কেনাকাটা করেছি, বাড়ির কিছু মানুষের জন্য কেনাকাটা করেছি। তো চলো প্রথমে দেখাই বাড়ির যারা বড়, একদম বড়, বাড়ির যারা একদম ছোট, তো তাদের জন্য কি নিয়েছি। চার পাঁচজনের জন্য আর কি করা হয়েছে। যেহেতু পয়লা বৈশাখের বাজার, তাই সুতি বস্ত্র। আজকে কিন্তু পয়লা বৈশাখ নয়, যেদিন ভিডিওটা পোস্ট করব মানে আরও এক সপ্তাহ পরে, তো সেদিন একসাথে ভিডিওটা যাবে আর কি। যেহেতু আমার বাড়িতে বয়স্ক মানুষেরা আছেন আর ওনারা পাঞ্জাবি পরেন, তো ওনাদের জন্য নিয়েছি। এই যে এটা একদম ফ্রেশ সাদা পাঞ্জাবি, এই যে একটা। আর এটা একটা দেখো, এটাকে কি বলে, এটা মনে হচ্ছে যেন একটু বিস্কুট বিস্কুট কালার, বুঝতে পারছো কিনা জানি না। এটা বাবার জন্য, এটা জেঠুর জন্য। আর আমাদের বাড়িতে পুচকি পুচকি যে সদস্যগুলো আছে, তো সেগুলোর জন্য দেখায়। এই যে সুতি বস্ত্র, এটা হচ্ছে বড় পুচকির জন্য।
আমার জন্য।
আমাদের এখানে বলে বাচ্চাদেরকে কচি, তো এটা হচ্ছে বড় কচির জন্য।
হ্যাঁ, বড়।
এটা বড় কচির জন্য, আর সেম বাট কালারটা একটু আলাদা। এটা হচ্ছে ছোট কচির জন্য। বড় দুজনাকে একই রকম দিচ্ছি, ছোট দুজনাকেও একই রকম দিচ্ছি, শুধু কালারটা আলাদা। কালার একরকম দিলে ভালো লাগবে না। তো বন্ধুরা, আগের যে ভিডিওটুকু দেখলে সেইটুকু কিন্তু পয়লা বৈশাখের এক সপ্তাহ আগের। আর এই যে ভিডিওটুকু দেখছো, এটা হচ্ছে পয়লা বৈশাখের আগের দিন, ঠিক সন্ধ্যের বেলা। এই দিন আমাদের একটু বাজারে যাওয়ার কথা ছিল, এমনি ধরো রান্না বান্নার জন্য বাজারঘাট করতে হবে, আর তার সাথে সাথে আমাদের সামনে একটা স্পেশাল দিন আসছিল। ভাবছিলাম যে ওটা স্পেশাল দিন, হয়তো কারো কারো জন্য স্পেশাল নাও হতে পারে, একা হয়তো আমি ভাবি যে স্পেশাল বলে, আমি কারোর সঙ্গে আর জোরজার করি না সত্যি কথা বলতে। তো ওই আমাকে রেডি হতে বললো, বললো চলো কেনাকাটা করবো, যেহেতু দুদিন ছুটি ছিল। তো আমি রেডি হয়েছি। রেডি হওয়ার পর উনি কাজ করে এসছেন, ঠিক আছে তাহলে তুমি ভালো করে কথা বলতে পারো, বাট না, আমার সাথে তো ভালো করে কথা বললোই না, ঝাঁঝি মেরে কথা বললো। আর আমি বলছি দেখো আমার সাথে ঝাঁঝি মেরে কথা বলবেন, আমি এটা একদম সহ্য করব না। তো ওই করে করে একটু খুটখাট লেগে গেল। আমাদের প্রত্যেকটা জায়গা যাওয়ার আগে ঠিক এরকমই হয়। তো গাড়িতে যেতে যেতে একটা কথাও বললো না, আসার সময় একটা কথা আমিও বলিনি, ও বলেনি। যখন আমাকে কিনতে নিয়ে গেছে তখন আমি মনে মনে ভেবেছি যে ও যদি আমার সাথে কথা না বলে আমি কিন্তু একটা জিনিসও কিনবো না। তো সেই মতো দোকানে তো গেছি আমি, দোকানে গিয়ে আমি সেখানে কি বলবো আর একটা ওড়না কিনে আমি নিজেই টাকা দিয়ে চলে এসেছি। তো আমি ওকে দেখিয়েছি যে তুমি কি ভাবছো যে তুমি আমাকে ওইভাবে মুখ করে নিয়ে যাবে তো আমি তোমার টাকায় জিনিস কিনবো না, কিনবো না। এইরকম করে মুখ কালো করে দুজনের মুখ দেখা দেখি বন্ধ করে কোনো ঝগড়া করিনি, ব্যাস চুপচাপ ছিলাম। তো কি আর বলবো, সেই যা গেল। সকালবেলা কোনো কথাবার্তা বলিনি। এই দেখো নববর্ষের দিন, সব কিছু ধোয়া মোছা করছি, আর সার্ফের জল দিয়ে আজকে মুছে তিন চারবার ধরে আবার ঘরটা মুছেছি। তা তারপরে বাবু যেহেতু উঠলো, উঠার পরে ওকে একটু খাওয়ানো দাওয়ানো আছে। ওর যেহেতু আগের দিন না একটু শরীরটা খারাপ খারাপ করছিলো, মানে জ্বর জ্বরটা লাগছিলো, আর একটু গ্যাস হয়ে গেছে, মনে হচ্ছে যে না গ্যাসটা আছে ভেতরে, পেটটা কীরকম ফাঁপ ধরে আছে। তো সেই জন্য দেখো ঔষধ দিলাম। ঔষধ ট্যাবলেট গুলে খাওয়াবো না সেটা খাবে না, গিলে খাবি সেটাও খাবে না, চিবিয়ে ট্যাবলেট খাচ্ছে, ভাবতে পারছো? তো যেরকম খাবি সেরকম খা। তো দেখছো বরের সাথে কোনো কথাবার্তা নেই, একদম কোনো কথাবার্তা বলিনি।
তোমাদের সবাইকে জানাই শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। আজকে সকালটা এমনভাবে শুরু করলাম, এই যে দেখতেই পাচ্ছ ছেলেকে খাওয়াচ্ছি। ওর শরীরটা কালকে মোটামুটি ছিল, আজকে দেখলাম আবার সেই যে একটা বমি বমি ভাব সেটা কিন্তু যায়নি, জ্বরটা একটু কমেছে। তো কালকে রাত্রে দেখলাম যে একটু গাটা গরম ছিল, সেজন্য কিন্তু আবার ওষুধটা খাইয়ে দিয়েছিলাম, আর সকালবেলা খালি পেটে ওষুধটা খাইয়ে দিলাম। এরপরে যাবো রান্নাবান্না করতে। কালকে গেছিলাম একটু সন্ধ্যার সময় আর কি, রাত্রিবেলা বলছি, রাত্রি হয়ে গেছিলো আস্তে আস্তে, নটা বেজে গেছিলো প্রায়। তো সন্ধ্যার সময় গেছিলাম একটু বাজারে, সেখানে গিয়ে টুকটাক কেনাকাটা করেছিলাম। তো কেনাকাটা করে আর সেগুলো ভিডিও করা হয়েছিলাম যাওয়ার সময়, তো আর করা হয়নি আমার আর কি। কিছু কিছু জিনিস যেহেতু নিয়ে এসেছিলাম, তো সেগুলো দিয়ে রান্নাটা শুরু করে দেবো। একটা একটা করে পদ করে রাখবো। আজকে শুভ নববর্ষের সাথে একটা বিশেষ দিন, দেখতে থাকো, তোমরা বুঝতেই পারবে সেই বিশেষ দিনটা কি।
হাই কপাল, নববর্ষের দিন দেখো কি অবস্থা, দুধটাকেই পুড়িয়ে ফেললাম। একটুখানি দুধ ছিল, ভাবলাম যে জাল করে রেখে দিই, যেহেতু ভালো ছিল, এমন বসিয়ে রেখে দিয়ে গেছি, ভোলা মন সবটাই পুড়ে গেল।
তো বন্ধুরা এই যে দেখো পনির রান্না করব। কালকে পনির কিন্তু নিয়ে চলে এসেছিলাম। তো এখানে তিনশো গ্রাম, তিনশো সাড়ে তিনশো গ্রাম মতো পনির রয়েছে। এটাতে আমাদের হয়ে যাবে, সবাই তো একবেলা করে খাবো, হয়ে যাবে। তার সাথে মাছ থাকবে। আজকে মাংস কিন্তু করা যাবে না। মাংস না করার কারণ হচ্ছে আমার শাশুড়ি যাবে আর কি শিবের মাথায় জল ঢালতে, যেহেতু একটা পুজো গন্ডা দিন, সবাই খায় আজকের দিনে, পয়লা বৈশাখে খাসির মাংস খায়, সব কিছু খায়, বাট আজকে খাওয়া যাবে না ওই কারণ। যদি পুজো না হতো, শিবের মাথায় জল না ঢালতো, তাহলে খেতে পারতাম। তো যাই হোক, মাছ করব, পনির করব। মাছ কিন্তু আনতে গেছে। পনিরটা যেহেতু আমি এখন করে ফেলতে পারবো, তাই পনিরটা করব। অল্প করে একটু পায়েস করব, তার সাথে ভাজাভুজি করব, আর আর কি কি করা যায় দেখা যাক। তো ফ্রাইড রাইস আছে, ফ্রাইড রাইস তো করতে হবে।
সব কিছু নিয়ে এসে রেখে দিয়েছে, ওইখানে দেখতে পাচ্ছ কি না, সব মিড সেলফের ওপরে পড়ে আছে। তো চলো রান্নাবান্নাটা শুরু করি। পায়েস করব, সেই মতো কিন্তু ঘরে আমাদের চাল ছিল। আমাদের কিন্তু এটা বাদশাভোগ চাল, এটা পায়েস পোলাও সব কিছু রান্না করে খাওয়া যায়।
বা আর
আর বাড়ির চাল বুঝতেই পারছো, এর মধ্যে এত ধান এত ধান, এটা বাছতেই আমার প্রায় পনেরো মিনিটের বেশি চলে গেছিলো। ওই যে আমার শাশুড়ি মা যাচ্ছে দেখো পুজো দিতে, পুজো দিতে বলতে শিবের মাথায় জল ঢালতে। আর আমি এদিকে পনিরটাকে টুকরো করে কেটে নিচ্ছিলাম। আর সত্যি বলতে এর আগে যে পনির নিয়ে এসেছিলাম, তোমরা হয়তো দেখেছো, সে রান্নাবান্না করেছি বাড়িতে এমনি অন্য দিনে, তো সেই পনিরটা এতটাই শক্ত ছিল, আমার মনে হয় সেই পনিরটার মধ্যে ময়দা দিয়ে মিক্স করা ছিল, খুব শক্ত ছিল। আর এই পনিরটা কিন্তু আমার দেখে পছন্দ হয়নি, কিন্তু ওরা বললো যে আজকেই বানিয়েছি নিয়ে যাও, কিন্তু খুব ভালো হবে। তো সেই ভেবে আমি নিয়ে এসেছি। সত্যিই কিন্তু পনিরটা খাওয়ার সময় দেখলাম খুব নরম। এমনি দেখবে সাধারণত তা যারা ময়দা টয়দা দেয় পনির কিন্তু শক্ত হয়, কিন্তু এই পনিরটা না ভীষণ নরম ছিল, সেজন্য আমার খুবই ভালো লেগেছিলো। আর দেখো অনেকটাই পনির হয়ে গেছে, কিন্তু সবার ভালো মতো করে একবেলা হয়ে যাবে। তো চলো চটপট করে পনিরটাকে রান্না করি। আর পনির রান্নার জন্য তো আমি সাদা তেল ব্যবহার করি। আর আজকে তোমাদেরকে বলবো যে পনির রান্নার জন্য আমি কি কি দিই। তো এই যে দেখো প্রথমে পনিরটাকে ভেজে রেখে নিচ্ছি। আর পনিরটাকে আমি একটু লাল লাল করে ভাজা পছন্দ করি। আর যেই তরকারিতে যেরকম যায়, পনিরের কিছু কিছু রেসিপি আছে যেটায় তোমার পনিরটা একটু সাদাই থাকবে, সেটা ভাজার প্রয়োজন হয় না। তো এখানে দেখো আমার বর কিন্তু সমস্ত বাজার করে নিয়ে এসেছে, ডাল ফাল যা যা দরকার ছিল, কিশমিশ, কাজু, এলাচ যা যা দরকার মোটামুটি সব কিছু বাজার করে নিয়ে চলে এসেছে। চাল ফাল তো আগের দিনই কিনে নিয়ে এসেছিলাম। তারপর দেখো মাছ নিয়ে এসেছে, শাকসবজি অনেকগুলোই নিয়ে এসেছে। তারপরে ভাবলাম যে কোন মাছ রান্না করবো, বড় মাছ রান্না করব না যে বাটা মাছটা নিয়ে এসেছে সেটা রান্না করবো। আর বাটা মাছটা এতটাই টাটকা ছিল যে দেখে মনে হচ্ছিল না এটাই আজকে রান্না করি। দেখো বাবা এটা কি এত বড়। আর এই যে ইনি এখানে বসে বসে মাছ ছাড়াচ্ছেন, আমার ছেলে ঘুরঘুর করছে পাশে।
এই দেখো মাছটা সব ধোয়া হয়ে গেছে, এটা টিফিন বাটিতে রেখে দেওয়া হবে। আর এই যে এই মাছটা এখন রান্না করব, ইনি কাটাকুটি সব করে দিল। তো চলো রান্না বান্নাটা করছি। এদিকে দেখো ডালটা হচ্ছে, খুব কম করে আঁচ করে রেখেছি। আর এটা দেখো ফুল আঁচে রয়েছে। এবার এটা একটু তেল দিয়ে এই মাছগুলোকে ভেজে নেব। তো দেখো এখানে শাক কেটে রেখে দিয়েছি, এগুলো কিন্তু ভাজা করব। আলু, পটল, ঢ্যাঁড়স, আর এটা কিন্তু উচ্ছে, তো ওগুলোকে ভাজা করব। তো হঠাৎ করে মনে পড়লো আরে বাস পাঁপড়ই তো ভাজা হয়নি, তো সেজন্য দেখো পাঁপড় কিন্তু ভেজে নিচ্ছিলাম। আর পাঁপড় ডালের সাথে একটু পাঁপড় বা যাই হোক চাটনি আছে যেহেতু, একটু পাঁপড় না হলে কেমন হয় বলো। তো একে একে যা যা আছে সব কিছু এবার ভাজা করব। এখন আলুটা দেখো ভেজে নিচ্ছি, এটাতে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, অনেকটা জল বেরিয়ে গেছে, ফলে তাড়াতাড়ি কিন্তু আলুটা ভাজাও হয়ে যাবে আর আলুটা বেশ মচমচে হবে। তো এখানে পটলটা যেটা রেখেছিলাম সেটা একটুখানি নুন হলুদ মাখিয়ে রেখে দেবো, কারণ আলুটা প্রায় প্রায় ভাজা হয়ে গেছে। আর তারপরে ভাজবো ঢ্যাঁড়স, তারপরে ভাজবো উচ্ছে, আর লাস্টে ভাজবো শাক। তাহলে আমার কড়াইয়ে তেল টেলও থাকলো না, একদম সব ফাঁকা, একদম মেজে ঘষে রেখে দিতে পারবো। তো এইখানে দেখছো যেসব বাসন টোসন টুকটাক হয়েছে, ওখানে কিন্তু আমি পটলটা চাপিয়ে দিয়েছি। পটলটা চাপিয়ে দিয়ে এসে এইখানে এগুলো করছি, না হলে না বড্ড দেরি হয়ে যাবে, তখন সবাইকে খেতে দেবো, তখন বাসন লাগবে। তারপরে ধরো মাদের জন্য একটু বেশি করে যেহেতু করা আছে, তারা খাওয়া দাওয়ার পরে তাদেরকে একটু করে দিয়েও দেবো, যাতে পরে আবার খেতে পারে। তো সেজন্য আমি কিন্তু যে দেখো মাজা ঘষা কমপ্লিট করছি। থালা বাটির প্রচুর প্রয়োজন, একার সংসারে যার যার একার একার সংসারে থালা বাটি থাকে অনেক, আমার অনেক আছে অনেক, কারণ আমি দুবার ধরে সংসার <laughs> করা যাকে বলে, মানে ভাড়া বাড়িতে দুবার তিনবার করে থাকা, এক একেবারে সংসার গুটিয়ে নিয়ে এসে এইখানে রেখে দিয়ে আবার যখন গেছি বরের কাছে, তখন আবার মানে কি বলবো এক বছরের জন্য ওখানে সংসারে করতে যা যা লাগে সেগুলো কিনে আবার এখানে নিয়ে এসেছি। তো এইরকমই চলছে। তো বাবার বাড়িতে যে অঢেল জিনিস পড়ে রয়েছে আমার, সেগুলো কবে আনবো তা জানিও না। তো এই যে দেখো বাবুকে কিন্তু জুস করে দিয়েছিলাম। আমার বেটা একদম এত কটা ভাত খেয়েছে, ওকে একটু ডাল একটু মাছ ভাজা দিয়ে খাওয়ালাম, তো খেতেই চাইছে না। তো এখানে শাক ভাজতে ভাজতে ওর কিন্তু জুসটা আমি বের করে নিয়েছিলাম। তারপরে ওকে বললাম বাবা তুমি একটু দেখো না হাত দিয়ে খেতে পারছো কি না। ও হাত দিয়ে খেতে পারে, সবই করতে পারে, যেহেতু কাঁচের গ্লাস আর গ্লাসটা খুব ভারী, তো সেজন্য ওকে আমি খাইয়ে দিচ্ছিলাম আর কি।
তো এই যে শাশুড়ির জন্য যে গিফটটা এনেছিলাম সেই গিফটটা তোমরা দেখেইছো, তবুও একবার তোমাদেরকে দেখিয়ে দিই।
দিনের বেলাটা দেখানো হয়নি। এই যে এই শাড়িটা নিয়ে এসেছিলাম, তো ওনাকে আমি দেইনি, আমি বলেছি দেবো আর কি, ওনাকে পরে দেবো। তো এটাকে একটু গিফট প্যাক করে নেব সুন্দর করে, তাহলে দেখতে বেশ ভালো লাগবে। তো আমার সব কাজ শেষ, আমি স্নান করে নিয়েছি, কোনো রকম একটু রেডি হয়ে গেছি, অনেকটা বেলা হয়ে গেছে। তো চলো এটা একটু প্যাক করে নিই।
আমি গিফট
তো এই যে গিফট রেডি, পেছনে ফাঁকা, আর দুটো লাগালাম না কেননা ছিঁড়ে ফেলবে তো এখনই, তো সেই জন্য এই যে গিফট। গিফট পেতে সবার ভালো লাগে বলো। আর এই যে আমার বাবু রেডি, এই যে বাবু রেডি। এটা বাবুর আজকের কি বলবো পয়লা বৈশাখের পোশাক। তো দাঁড়াও বাবু দাঁড়াও, আমাদের ঘরটা খুব এলোমেলো হয়ে রয়েছে, আমি ছিলাম না তো এতক্ষণ গুছাইনি, বাবু একা একা ছিল। বলো শুভ নববর্ষ। তো বন্ধুরা চলো কি কি রান্না বান্না হয়েছে। এটা হচ্ছে সাদা ভাত, এই যে আমাদের বাড়ির চালেরই ভাত। এটা হচ্ছে ফ্রাইড রাইস, এটা হচ্ছে পায়েস, খুব জমেই গেছে একদম। এটা হচ্ছে ডাল, পেঁপে দিয়ে মুগ ডাল। এটা হচ্ছে মাছ ভাজা, স্যালাড, গাজর আর শসা। এটা হচ্ছে পটল ভাজা, আলু ভাজা, ঢ্যাঁড়স ভাজা, আর এটা হচ্ছে উচ্ছে ভাজা। এটা হচ্ছে শাক ভাজা। এটা দেখো চাটনি, আমের চাটনি। এটা হচ্ছে পাঁপড় ভাজা। এটা হচ্ছে বাটা মাছের, কি বলবো এটা, সর্ষে বাটা পোস্ত বাটা দিয়ে একসাথে।
হ্যাঁ,
আর এটা হচ্ছে পনির, তোমরা তো দেখেইছো। তো এইগুলো আর বাদ বাকি যেগুলো রয়েছে নিয়ে আসি। বাবা নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, চট করে নিয়ে আয়, দে আমার হাতে দে। তো এই যে দেখো এখানে রয়েছে মিষ্টি, এখানে রয়েছে দই। তো এই যে বন্ধুরা দই, আর এই যে দেখো এই যে এই মিষ্টিটা, এটার নাম কি জানি না, বেশ ভালো লাগে খেতে। আর এই যে এটা কালো জাম, এটাকে কি বলে জানি না, কেউ জানলে কমেন্ট করো।
তো বন্ধুরা দেখো সমস্ত খাবার দাবার রেডি। এই যে মার থালা সাজিয়ে দিয়েছি। আর মায়ের জন্য কেন এত সুন্দর করে থালা সাজানো হয়েছে তোমরা একটু পরে দেখলেই বুঝতে পারবে। আমার উল্টো পাল্টা করে সাজানো হয়ে গেছিলো, সেজন্য আমার বর অন্যরকম করে সাজিয়ে দিচ্ছে। ওইদিকে তরকারি দাও, এদিকে পরে মিষ্টি আর এটা দাও। আর এখানে জেঠুর জন্য সাজিয়েছে, জেঠুও খেয়ে নেবে। এই যে দেখো কেমন হয়েছে বলো রান্নাবান্না, যতটা পেরেছি একা হাতে করেছি, আর ইনি একটু সাহায্য করে দিয়েছে। বাবু আয় আয়। শুভ জন্মদিন, শুভ জন্মদিন, আজ তোমার জন্মদিন। বলো হ্যাপি বার্থডে বলো।
Happy birthday to you ঠাম্মি।
বাস এই তো, thank you.
লে লে লে।
হ্যাঁ
খায় নাই দেখ, ওকে ই করে না, দাও না ওকে।
দাও আমি একটু খাই দিই।
তুই খাবি?
হ্যাঁ এই তো, হ্যাঁ বেশ তো।
ও দেখা দেখি একটু খাবে আর কি।
ঠাকুর
একটু নিয়ে আয়, যা,
আমাকে এগুলো এগুলো দিয়েছে কেন? আমি এগুলো কখনো খাই না গো। আমি
কিটা? বাবু নিয়ে এসো, নিয়ে আসো। অল্প ধরে হুম ধরে দাও,
আমাকে দাও, আমি খাইব।
নাহলে খুলো, বসো এখানে বসে খুলো।
আরে পরে খুলবে, এখন খেয়ে লিখ।
না এটা খুলো, খুলো, এই থেকে খুলে দাও, খুলো, টেনে ছিঁড়ে দাও না, আর টান না, ছিঁড়ে দাও, ছিঁড়তেই হবে, কিছু করার নেই। দাঁড়া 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 দাঁড়া, ঠাম্মি খুলো, ঠাম্মি খুলো।
একটা ই খুলতে তিনজন লাগছে। আমি ঢোকটা তোরলে
তাহলে কেমন লাগছে ঠাম্মি, কেমন লাগছে?
খুব ভালো।
একটু ভালো লাগছে?
একটু হালকা পিঙ্ক।
ভালো লাগছে এটা? কাপড়
আমি ওর ওর কোনো আমাকে ওই জিনিস
যে ঠুকে জিজ্ঞেস।
ভালো লাগছে?
যে পড়বে সে তার ভালো মন্দ নিয়ে গুলিয়ে।
খাও, খেয়ে নাও, খেয়ে নাও।
এই করতে করতে কিন্তু অনেকটা লেট হয়ে গেছে, এখন কিন্তু প্রায় আড়াইটে বাজে। তো এই সমস্ত কায়দা বায়দা করতে করতে সব কিন্তু লেট হয়ে গেল। আর জেঠু ফ্রাইড রাইসও খাবে না, পনিরও খাবে না, মাছও খায়নি।
বাবা
বাবা ছিল না, বাবা গেছিলো ঠাকুরের প্রসাদ খেতে, সেখান থেকে এসে আবার এই যে দেখো খেতে বসেছে। বারবার বললাম যেও না।
তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি খাবো, আমার বর খাবে, আর এই যে পুচকু ও খাবে। বরের থালায় দেখো সাজিয়ে দিয়েছি, এই যে
ওর বাবার জন্য দিয়ে দিয়েছি, সমস্ত কিছু রেডি করে দিয়ে দিয়েছি। আমার থালাটা বেড়ে নিয়ে চলে আসবো, দিয়ে আমি আর বাবু খাবো, তাই তো? চোখটা বসে গেছে, মানে আমি সবসময় দেখি তো, যারা দেখে সবসময় তারা বুঝতে পারবে যে কীরকম অবস্থা।
আমাকে তুমি এত সব দাও।
তো সবার খাওয়া দাওয়া কমপ্লিট, এবার আমি বসেছি। তো আমি বসেছি মানে ছেলে আমার খুব একটা বেশি খায়নি, খাইনি যাকে বলা চলে। সে যে জুসটা খেলো, তিনটে মৌসুমির জুস করে দিয়েছিলাম। তারপরে ছেলেকে, ছেলের পেট ভরা নেই, আমি খেয়ে নেবো, আমার একদমই ভালো লাগে না কোনোদিনই না। আমি খাওয়ার সময় ছেলেকে কোনো মানে ও যদি থাকে আর ও যদি না খেয়ে থাকে আমি কিন্তু ডাকি সবসময়, কিন্তু ছেলেকে আগে খাইয়ে তারপরে কিন্তু আমি খাই। এটা আমি সবসময় করি, সব মাই হয়তো করে এরকম, যাদের হয়তো অসুবিধা তাদের কথা বাদ দাও। তো এরকমটা আমি মানে করি আর কি, ওকে খাইয়ে দিই আগে। আর ওর পেট না ভরা থাকলে মনে হয় যেন আমার খাওয়ার রুচিও হবে না, আর খেতে খেতে যেন আমার ভালো লাগবে না। তো ওর পেটটা ভরা থাকবে, ব্যাস আমার ভালো লাগবে। তো ও যেইটুকুই খেলো তাতেই আমার যেন শান্তি। তারপরে দেখো আমি এই যে বসে পড়েছিলাম, আগে মাছ ফাছ এটা সেটা দিয়ে খেয়ে নিলাম, তারপরে কিন্তু ওই পনির দিয়ে আর ফ্রাইড রাইস দিয়ে খেয়ে নিলাম। তারপরে তো মাথায় চিন্তা এই যে যে আরও কত কিছু ধুতে হবে, তো তবুও কিন্তু ধুয়ে ফুয়ে নিয়েছি। এটা কিন্তু দুবার ধরে থালা বাসন ধোয়া হলো, মাকে দিয়ে দিয়েছিলাম, জেঠুকে দিয়েছিলাম, বাবাকে দিয়েছিলাম, তো সেগুলো কিন্তু একবার আমার পরিষ্কার করা হয়ে গেছে। তারপরে ভাবলাম যে আবার তো আমরা খাবো, পরিষ্কার না করলে তখন বাটি ঘটি কী হবে, বরকে যেহেতু সাজিয়ে গুছিয়ে দিচ্ছি, তো সেই করে আর ধুয়ে টুয়ে সেইটা আবার আমরা খেয়ে দিয়ে আবার কিন্তু এসে দেখো আর একবার দ্বিতীয় পর্ব চলছে ওই থালা বাসনগুলো ধোয়ার। তো সেজন্যই আর কি ধুয়ে ফুয়ে নিলাম। আর ধুয়ে টুয়ে নেওয়ার পরে না একটু নিজেকে ফ্রেশ লাগে যে না আর আমার কাজ নেই, এবার একটুক্ষণ বসে যদি থাকি তবু অতটা কোনো কিছু যায় আসবে না। আর না হলে কাজ ফেলে যদি আমি বসে রাখি তখনই তো মাথায় একটা চিন্তা থাকবে, ওই এটো বাসন কোসন পড়েই থাকবে সেরকম, কখন মাজতে ইচ্ছা হবে ইচ্ছে হবে না। আর আজকে না আমার কোমর ব্যথা করেনি জানো তো, আমার না দুটো কি বলবো হাঁটুর ওপরে ব্যথা করছিল, কারণ সেই সকাল থেকে ধরো সাড়ে সাতটা থেকে বলতে পারো একদম কতক্ষণ পর্যন্ত দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করেছি, সমস্ত কিছু ধোয়াধুয়ি করেছি, সেজন্য কিন্তু প্রচণ্ড পা ব্যথা করছে আমার। বরের সাথে কথা বলবো না বলবো না করে শেষে দেখি যেচে কথা বলছে দু একটা দু একটা, তো আমিও দু একটা দু একটা বললাম। আসলে স্বামী স্ত্রীর মধ্যে জানো তো তুমি ভাববে যতই যে আমি কথা বলবো না কথা বলবো না, তুমি হয়তো গোটা একদিন দুই দিন কথা বললে না, তারপরে কিন্তু কোনো এক দরকারে তোমাকে কিন্তু কথা বলতেই হবে। তো সেই রকম হচ্ছে ব্যাপারখানা। তবুও আমার মনে হয় যে আমার সাথে কেউ যদি ওই ঝাঁঝি মেরে কথা বলে আমার কিন্তু একদমই সহ্য হয় না। সে আমার স্বামীই হোক, সে কোনো আত্মীয়ই হোক, সে আমার যদি নিজের বাবাও হয়, আমার সব ঝাঁঝি মেরে কথা কারোর আমি শুনবো না। আমি তোমার কাছ থেকে কোনো জিনিস নেবো না ভালো, কিন্তু ওই রকম কথা আমি তোমার কাছ থেকে শুনবো না।
তো আমি যদি প্রথমে করে থাকি সেটা হয়তো তুমি উল্টে করতে পারো, সেটা আলাদা ব্যাপার যে না দুজনেই করে ফেলেছি বা ভুল করেছি, কিন্তু ওই রকম আমাকে বলবে। এবার আমার বর আমার সাথে ওইরকমটা করেছে, কিন্তু আমি একটা কিচ্ছু ওকে বলিনি, মুখ বন্ধ করে রেখেছিলাম, একদম মুখ বন্ধ করে রেখেছিলাম। আর ও বুঝতে পেরেছে যদি একবার আমি মুখটা খুলি তো ওর কানে ঝালাপালা হয়ে যাবে, সেজন্য আমিও চুপচাপ থাকলাম যে দেখলাম কালকে একটা বিশেষ দিন, ফালতু ঝামেলা করে লাভ নেই। তো বন্ধুরা টাটা, বাই বাই।